চন্দেশ্বর নামে এক গ্রামে এক ব্যক্তি বাস করত। একটু জমিদার টাইপের ছিল, অনেক জমি টমি ছিল, অনেক ভালো অবস্থা ছিল। তো সে কি করতো, ভীষণ গরিবদের দান ধ্যান করত, মন্দিরেও দান ধ্যান করতো, খুব পুজো পাঠ করতো, খুব সংস্কারী টাইপের ছিল, খুব ভালো ছিলেন, সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো, সবাইকে যা দরকার হতো যতটা সম্ভব দিত, আর খুব দান ধ্যান করতো। তো একদিন সেই গ্রামে কি হয়েছে, এক ভীষণভাবে বন্যা শুরু হয়েছে। ভীষণ এত বৃষ্টি হচ্ছে, এত বন্যা হচ্ছে যে গাঁও প্রায় ডুবে যাওয়ার মতন অবস্থা। তখন ও একটা গাছের নিচে বসে আছে, ওর বাড়ির সামনে একটা গাছের নিচে বসে আছে, বাড়িতে মন্দির টন্দিরও আছে, গাছের সামনে বসে আছে। তখন একটা লোক দৌড়ে এসে বলছে, আরে তুমি এখনও বাড়ির সামনে কি গাছের নিচে বসে আছো? চলো তাড়াতাড়ি পাহাড়ের উপরে, তা নাহলে দেখো যত বৃষ্টি হচ্ছে আর যেরকমভাবে জল আসছে তুমি এক্ষুনি ডুবে যাবে, সব ডুবে যাচ্ছে, দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো ওই পাহাড়ের উপরে। তখন ও বলছে, না আমি পাহাড়ের উপরে যাব না, আমি ভগবানকে এত ভালোবাসি, ভগবানের প্রতি এত বিশ্বাস, আর আমি এত গরিবদের দান ধ্যান করি, আমি ভগবানের এত পুজো পাঠ করি, মন্দিরেও দান ধ্যান করি, তো আমাকে ভগবান কিছুতেই ডুবাবে না, ভগবান বৃষ্টি বন্ধ করে দেবে, বন্যাও বন্ধ করে দেবে, ডুবাবে না, আমাকে ঠিক ভগবান বাঁচিয়ে রাখবে। তখন বলছে, না না এরকম না, তুমি দেখো চারদিকে খুবই খারাপ অবস্থা। তো কিছুতেই যাবে না, বলছে না তোরা যা, আমি যাব না, বলে সে চলে গেছে। চলে গেছে তো ও কিছুতেই যায়নি, ওখানেই বসে আছে। তো ধীরে ধীরে জলটা বেড়েই চলছে, বেড়েই চলছে। তখন ও কী করেছে, গাছের খানিকটা উপরে উঠে বসছে, খানিকটা উপরে উঠে বসছে, কারণ ওখানে ডুবে যাচ্ছে দেখে গাছের খানিকটা উপরে উঠে বসছে। এবার একটা লোক নৌকা নিয়ে আসছে, নৌকা নিয়ে এসে বলছে, আরে বাবু আপনি তাড়াতাড়ি নৌকাতে উঠুন, তা না হলে তো ডুবে যাবে, একটু পরে সব ডুবে যাবে আর আপনিও মরে যাবেন, তাড়াতাড়ি আপনি নৌকাতে চলে আসুন, এখনও সময় আছে, জলদি জলদি নৌকাতে চলে আসুন, নৌকাতে না আসলে তো আপনার অসুবিধে হয়ে যাবে, আপনি ডুবে যাবেন, মরে যাবেন, দেখুন সবাই প্রায় পাহাড়ে চলে গেছে, আমরাও চলে যাচ্ছি, এই লাস্ট নৌকা, আর কিন্তু আর আসবেন, আপনি তাড়াতাড়ি চলুন। কিছুতেই সে শোনার পাত্রী পাত্র নয়, সে বলে না আমি কিছুতেই যাব না, আমি আমি এখানেই থাকবো, আমার ভগবান ঠিক আমাকে বাঁচিয়ে দেবে, আমার ভগবানের উপর আমার দৃঢ় বিশ্বাস যে ভগবান আমাকে কোনো প্রকারে মারবে না, ভগবান ঠিক আমাকে বাঁচিয়ে দেবে, আমি যাব না, আমার ভগবানের প্রতি আমার বিশ্বাস আছে, তোমরা যাও, তোমরা যাও, আমি যাব না।
তারপরে সেই কি হয়েছে, কিছুতেই যাচ্ছে না। ও নৌকা ওরা বলছে ঠিক আছে, আমি কিন্তু চলে যাচ্ছি, আমি কিন্তু চলে যাচ্ছি, তো তোমরা যদি না যাও, তুমি যদি না যাও আর কিন্তু নিতে আসবো না, বলে সে নৌকাও কিন্তু চলে গেল। সে গাছের উপরে বসে আছে, গাছের উপর দেখতেই দেখতে দেখতেই দেখতে সে গাছ জলে ডুবে যাচ্ছে। যখন জলে ডুবে যাচ্ছে সে একদম পুরো যত উপরে পেরেছে গাছের তত উপরে উঠেছে। এবার একটা হেলিকপ্টার আসছে, হেলিকপ্টার আসছে, তখন হেলিকপ্টার দড়ি ফেলেছে, বলছে তাড়াতাড়ি এখানে হেলিকপ্টার উঠে আসো, তা না হলে কিন্তু ডুবে যাবে, আর একটু পরে গাছও ভেঙে পড়বে। হেলিকপ্টার থেকে যে বলছে যে গাছটা ভেঙে পড়বে তাড়াতাড়ি উঠে এসো, সেটাও কোনো রকমে সে কানে দিচ্ছে না। সে একদম মানে ভেবে বসেই রেখেছে যে আমি কোনো প্রকারে যাব না, আমাকে ভগবান ঠিক যে প্রকারে হোক বাঁচিয়ে নেবে। ভগবান আমাকে ভগ আমার এতটাই বিশ্বাস যে ভগবান আমাকে নিজের থেকেই আসবে বাঁচাতে, সরাসরি আসবে বাঁচাতে। এই বিশ্বাস এসে কিছুতেই না হেলিকপ্টারে উঠবে না। হেলিকপ্টার কতক্ষণ দাঁড়াবে? সে বারবার বলছে আমরা কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আপনি তাড়াতাড়ি উঠে আসুন। না, কিছুতেই উঠবে না হেলিকপ্টারকে, না স্বয়ং ভগবান আমাকে সে সরাসরি বাঁচাতে আসবে, আমি যাব না, তোমরা চলে যাও। তো হেলিকপ্টার আর কতক্ষণে দাঁড়াবে, হেলিকপ্টারও চলে গেছে। হেলিকপ্টার চলে যাওয়ার পরে ধীরে ধীরে এত জল হয়েছে যে গাছটা, অত জলের স্রোতে গাছটা ধীরে ধীরে ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়তে আর গাছটাও ডুবে গেছে, আর ভদ্রলোক মারা গেছে। তো যখন মারা গেছে তো সে উপরে গেছে, উপরে গিয়ে ভগবানকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভগবান, আমি তো তোমাকে এত দান ধ্যান করতাম, পুজো পাঠ করতাম, এত কিছু করতাম, এত বিশ্বাস তোমার উপরে আমার, শেষে তুমি কি না আমাকে ডুবিয়ে মেরে দিলে, আমার এই বিশ্বাস তুমি রাখলে না। আমি এত বিশ্বাস করে বললাম যে স্বয়ং তুমি আমাকে নিতে আসবে, কিন্তু তুমি নিতে আসলে না, তুমি আমাকে ডুবিয়ে দিলে, ডুবিয়ে মেরে দিলে। তখন ভগবান মিটু মিটু করে হাসছে। ভগবান তো সব সময় সব কথাই হাসে। ভগবান বলছে, ওরে বোকাটা, যখন ওই ভদ্রলোক যে দৌড়িয়ে দৌড়িয়ে তোকে বাঁচাতে গেল, ওটা আর কেউ ছিল না, ওটা স্বয়ং আমিই ছিলাম। তারপরে যে নৌকায় যে লোকটা তোকে নিতে গেল, সে লোকটা আর কেউ ছিল না, সেও আমিই ছিলাম। আর যে হেলিকপ্টারে বাঁচাতে আসছিল, সে আর কেউ ছিল না, সেও আমিই ছিলাম। আমি একবার নয়, তোকে তিন তিনবার আমি বাঁচাতে গেছি, কিন্তু তুই আমাকে চিনতেও পারিসনি, বুঝতেও পারিসনি, আর নিজেও বাঁচতে চাসনি। তো কি করব বল, তুই যদি নিজে না বাঁচতে চাস তো কে কাকে বাঁচাবে? আমি স্বয়ংও তোকে বাঁচাতে পারলাম না।
নিজের উপরে একটু বিশ্বাস রাখতে হয়। এটা তো ভাবতে হতো যে হয়তো বা ভগবান এর রূপেই আমাকে বাঁচাতে আসছে, সেই ভেবে তুই উঠে আসতিস। তোর এইটা ভাবা উচিত ছিল। ভগবান স্বয়ং ওরকম সরাসরি আসে না, কারো কারো থ্রুতেই আসে। তো তুই যখন নিজের ইচ্ছে নেই তোর বাঁচা, তো আমি কি করে বাঁচাবো তোকে বল? সেই জন্যেই তুই মরে গেছিস। তো এটা কি বুঝলে? এটার ব্যাপারটা এই হলো যে আমরা কখনো কোনো যে বিপদে পড়ি, আমাদের ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত। আর এটা ভাবা উচিত উনি কোনো না কোনো রূপে ঠিক আমাদের উদ্ধার করতে আসবে, আমাদের বাঁচা। একটা কথা সবসময় মনে রাখা উচিত, সবসময় ভালো কাজ করে যাও, ভগবান যেভাবে হোক আমাদের ঠিক উদ্ধার করবে। সবসময় তার প্রতি বিশ্বাস রেখে যাও আর ভালো কাজ করে যাও, বিশ্বাসটা রাখো। আর এরকম কোনো বিপদ আসলে কেউ যদি হেল্প করতে আসে অবশ্যই সাহায্যটা নিও, তা না হলে এরকম বোকার মতন কাণ্ড হবে আর বোকার মতন মরে যাবে। বাই বাই, আজকে এই পর্যন্ত। গল্পটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। ভালো লাগলে আবার অন্য একটা গল্প নিয়ে আসবো, ঠিক আছে? Bye bye.